City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
দিয়ে।
না,
ওপাশে চমকে উঠল মাইশা। এই মেয়েকে ভেতরে কি কোনো দেহভূত ধরল নাকি? দরজায় টোকা মেরে আবার বলল,
এই অর্পি, এমন ভেড়ার মতো চিল্লান দিলি কেন? কারে না বললি?
এমন বিদঘুটে পরিবেশে অর্পির মরে যেতে ইচ্ছে করছে। নুহাসকে ভাই ঠোঁট কামড়ে হাসতে দেখে এক মুহূর্ত মনে করলো গলা টিপে মেরে ফেলবে, তাহলে কেমন হয়? কিন্তু এই সাহস তো অর্পি সাত জন্মেও কুড়াতে পারবে না। ইনিয়ে বিনিয়ে তাই প্রত্যুত্তরে বলল,
শাড়ির কুচি পড়ে যাচ্ছিল তো তাই। আচ্ছা শোন তো,
বল।
আমার একটু সময় লাগবে, তুই আর এখানে দাঁড়াস না, আমি শাড়ি পরে বেরিয়ে আসবো না।
অর্পির এই কথা ভালোই লাগলো মাইশার। এতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে ওর পা কেমন যেন ম্যাচ ম্যাচ করছে। তবুও মেয়েটা তো একেবারে ভিতর ডিম, এভাবে রেখে গেলে কি ঠিক হবে? তবুও শরীরকে সায় দিল মাইশা। শীতল কণ্ঠে বলল,
আমি গেলাম, তুই তাড়াতাড়ি শাড়ি পরে আয়, সবাই ওয়েট করছে।
বেশ কিছুক্ষণ কোনো সাড়া শব্দ না পেয়ে অর্পি তপ্ত নিঃশ্বাস ছাড়ল। অর্পির চক্ষু গোচরে নুহাসও, না হলে কোনো ভাই বা নিজের বোনের সামনে এমন বিভ্রান্তিকর পরিবেশে ধরা পড়তে চাইবে? কিন্তু কিছু করার ছিল না। এই পাগল মেয়েটা নুহাসকে যেভাবে এড়িয়ে চলছে সেটা মোটেও সে সহ্য করতে পারেনি। জিভ দিয়ে হালকা ঠোঁট ভিজিয়ে অর্পি বলে উঠল,
আল্লাহর ওয়াস্তে আপনি এখন এখান থেকে যান।
ফাইন, আজকে তোমার কথা শুনলাম, কিন্তু নেক্সট টাইম যদি আমায় এড়িয়ে চলো তাহলে হয়তো এর থেকেও বেশি অকওয়ার্ড সিচুয়েশনে তোমায় ফেস করতে হবে। আর হ্যাঁ, ভুলে যেও না, শাড়িটা বাসর রাতের সময় পরো না, না হলে যে আমি কি করে বসবো সেটা তোমায় কি আমার নিজেরও ধারণা নেই।
বলেই নিমেষে চেঞ্জিং রুম থেকে চলে গেল নুহাস। তবে অর্পির স্নায়ু এখনও নিষ্ক্রিয় হয়ে আছে। কানের কাছে নুহাসের বলা কথাগুলো হরর মুভির শব্দের ন্যায় বাড়ি খাচ্ছে। ক্রমশ অদ্ভুত সব অনুভূতি জর্জরিত হচ্ছে ভয়ার্ত হৃদয়ে। বিয়ের আগে যদি এই অবস্থা হয় তাহলে বিয়ের পর কি হবে? লালচে রঙের মেঘের আড়ালে দীপ্তমান গোধূলি বেলা, হয়তো যে কোনো সময় সূর্য সেই গোধূলির অন্তরালে টুপ করে লুকিয়ে যাবে। অবর্ণনীয় এক সুন্দর দৃশ্য। মাত্রই শপিং সেন্টার থেকে বের হয়ে গাড়ি পান্থপথের পশ্চিম দিকের পথ ধরে এগিয়ে চলেছে। তাই পশ্চিমের নীলাভ দৃশ্যটি স্পষ্ট দেখা যাচ্ছে গাড়ি থেকে। কাঁচ ভেদ করে যেই আলোকরশ্মিগুলো আসছে সেগুলো ঘোর লাগানোর মতো। এসির হাওয়ায় আবিষ্ট হয়ে পড়ছে গাড়ির পরিবেশটি। শারমিন আর রাহেলা বেগম গাড়ির সিটে মাথা এলিয়ে দিয়ে গভীর নিদ্রায় মগ্ন। ড্রাইভিং সিটে নীরবে ড্রাইভ করে চলেছে নুহাস, আর তার পাশে বসে রয়েছে আনান। ছেলেটা না আসতে চাইলেও নুহাস ওকে জোর করে নিয়ে এসেছে। আর গাড়ির সর্বশেষ সিটগুলোতে শপিং ব্যাগগুলোর সাথে বসা আছে মাইশা আর আয়াত। আয়াত আজ অনেক ক্লান্ত। সে সকালে মিটিং সম্পন্ন করে দীর্ঘক্ষণ শপিং ব্যাগ নিয়ে এভাবে হাঁটাচলা করাতে চোখে ভর করেছে পাহাড় সম ঘুম। এতটাই ঘুম যে বাইক চালাতে গিয়ে হয়তো দুর্ঘটনা বাঁধিয়ে ফেলবে। তাছাড়া গত রাত দেরি করে ঘুমিয়ে আবার আজ তাড়াতাড়ি ওঠার কারণে কপালের বাম পাশে আয়াতের চিনচিনে ব্যথাও করছিল।
তাই কেউই চায়নি যে আয়াত এই অবস্থায় বাইক চালাক। পরে শাওনকে বলে দেয়া হয় বাইকটা বাসার গ্যারেজে রেখে আসার জন্য। চাবিটা রেখে আসবে গেটের দারোয়ানের কাছে। হঠাৎ কাঁধের কাছে ভারী কিছু অনুভব করতেই তৎক্ষণাৎ মাথা বাঁকিয়ে তাকালো মাইশা। নজর পড়ল সোনালি রঙের আলোর মিশ্রণে আয়াতের উজ্জ্বল ফর্সা মুখটার উপর। ছেলেটা ঘুমের ঘোরে মাথাটি গাড়ির সিট থেকে মাইশার কাঁধে নামিয়ে দিয়েছে। এয়ার কন্ডিশনের হিম শীতল বাতাস ছড়িয়ে পড়ছে গাড়ির সর্বত্র। গাড়ি কাঁচ লাগানো বিধায় সামনে নুহাসের স্টিয়ারিং আর এসির শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না এই নিস্তব্ধ পরিবেশে। সন্ধে নেমে পড়েছে বিধায় গাড়িটাও এখন খানিকটা ম্লান হয়ে গিয়েছে। মাইশার নাকের ডগায় একটু রক্তিম আভা জমে পড়ল, কিছুটা লজ্জায় কিছুটা অস্বস্তিতে। মাইশা আর চোখে পুনরায় তাকালো আয়াতের দিকে। ছেলেটার গোলাপি ঠোঁট জোড়া এখন মরুভূমির মতো রুক্ষ। দুঠোঁট অদ্ভুতভাবে চেপে রেখেছে নিদ্রার আড়ষ্টে। মাথাটা সযত্নে পড়ে রয়েছে মাইশার কাঁধের উপর। মাইশা তাকিয়ে আছে সেদিকেই, কেমন যেন সম্মোহনী দৃষ্টি। আয়াতের বড় ঘন পাপড়িগুলো ওর মুখমণ্ডলে অন্যরকম লাগছে মুখশ্রীতে। কি সুন্দর সেই দৃশ্য! এ যেন এক ঘুমন্ত রাজকুমার, যার মোহনীয় সৌন্দর্য পানির ফোয়ারার মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। মাইশা অজান্তেই বোধহয় দুইবার হার্ট ফেল করল। ক্রমশ ঘোর লেগে যাচ্ছে উত্তেজনায়। কোনো ছেলের নিদ্রাবিশিষ্ট মুখ যে এতটাই মনোহর হতে পারে মাইশার তা জানা ছিল না। নাকি আয়াত নিতান্তই ওর বলে এরকম মনে হচ্ছে? হালকাভাবে ঠোঁট কামড়ে ধরল মাইশা। নিজের বৃদ্ধাঙ্গুল হালকা করে আয়াতের ঠোঁট ছুঁয়ে দিল। তাই ঠোঁট যুগল যেন চৌচির হয়ে গেছে পানির স্পর্শ না পেয়ে। তাই সামনের দিকে তাকালো মাইশা। ব্যাগ থেকে পানির বোতলটি বের করলো সন্তর্পণে। হালকা করে আয়াতকে সম্বোধন করে বলল,
আয়াত,
নড়ে উঠল আয়াত। আঙুল নড়ছে পুনরায়। চোখ জোড়া খোলার জন্য এখনো আয়াতের স্নায়ু যেন কাজ করছে না। তাই আড়ষ্ট হয়ে বলল,
হুম।
পানি খেয়ে নাও।
আয়াত এই কথাতে কোনো প্রকার কর্ণপাত করল না, যদিও প্রচণ্ড তেষ্টা পেয়েছে আয়াতের। তাই হাতটা বাড়িয়ে দিতেই মাইশা বোতল এগিয়ে দিল আয়াতের দিকে। ধীরে ধীরে চোখ খুলল আয়াত। সেই ঘন নিভু নিভু পাপড়ি ঘুমের ঘোরে বারবার বুঝে আসছে। আয়াতের কালচে বাদামি মণি নড়ে উঠছে ক্রমশ। মাইশা চোখ সরিয়ে নিল। তাই জেগে থাকা আয়াতের দিকে তাকানোর ক্ষমতা এখন নেই, তাই হয়তো। আয়াত দুর্বল ভঙ্গিতে শেষ করে নিল পানির নিম্নাংশ। এতক্ষণে শুকনো জর্জরিত ঠোঁটজোড়া পানির স্পর্শে হয়ে উঠেছে প্রাণবন্ত। গোলাপি রংটা বিনা বাক্যে এবার রক্তিম রং ধারণ করেছে। কি মোহনীয় লাগছে তা দেখতে। মাইশা কিছুক্ষণ নিষ্পলক তাকিয়ে থাকলো আয়াতের ঠোঁটজোড়ার দিকে। পানি খাওয়ার সময় আয়াতের থুতনিতে এই যে পানি গড়িয়ে পড়ছিল তা নিজের ওড়না দিয়ে মুছে নিল সযত্নে, একেবারে মৌনতার সঙ্গে।
নিজের কাজকর্ম দেখে মাইশা নিজে যেন অবাক না হয়ে পারল না। সামনে খালামণি আর ওর আম্মু ঘুমিয়ে আছে, তবে এত সাহস মনে জাগলো কি করে? আয়া তো অবাক হচ্ছে প্রবল। রাস্তার টিমটিমে আলোর সংমিশ্রণে মাইশার কাজকর্ম উদ্ভট লাগছে ওর, তাই একেবারেই জড়ানো গলায় বলল,
এভাবে তাকিয়ে আছো কেন?
তোমার ওই ঠোঁট জোড়া আমায় টানছে।
দ্বিগুণ ফিসফিসিয়ে বলল মাইশা। আয়াতের ঠোঁটে ফুটে উঠল বিস্তৃত হাসি। এতক্ষণ নিদ্রায় যে আরামটি না পাচ্ছিল তা আরও প্রগাঢ়ভাবে অনুভূত হচ্ছে মাইশার জড়ানো কণ্ঠে। মাইশার কাঁধে পুনরায় মাথা রাখল আয়াত। চোখ দুটো বন্ধ করে রেখেছে মুচকি হাসির সঙ্গে। মাইশার হাতটি নিজের ঠোঁটের কাছে টেনে হাতের উল্টো পাশে নিবিড় একটা চুমু খেল। কেঁপে উঠল মাইশা। আয়াতের স্পর্শ এই শীতল পরিবেশটা যেন উষ্ণ করে তুলেছে। আয়াতের ভারী ভারী নিঃশ্বাসের শব্দগুলো নৈশ শব্দের মতো ওর কানে খেলা করছে। আয়াত আর একটু ঘেঁষে বসল মাইশার সাথে। কাঁধের থেকে এখনো মাথাটা সরিয়ে নেয়নি। কানের কাছে আড়ষ্ট কণ্ঠে বলে উঠল,
কোনো কথা বলো না তো। তোমার এই কাঁধে ঘুমিয়ে একটা সুন্দর স্বপ্ন দেখতে চাই আমি, অনুভব করতে চাই আমাদের আগামীর পূর্ণতা।
নুহাসের বিয়ের দুদিন আগে গাজীপুরের এই রিসোর্টটিতে ব্যাগপত্র নিয়ে এসে পড়ল পুরো পরিবার। আজকের আকাশটা বেশ পরিষ্কার। সূর্যের তেজি রশ্মিগুলো সবুজে মোড়ানো এই রিসোর্টটিকে অভূতপূর্বভাবে সুন্দর বানিয়ে তুলেছে। প্রাচীর জুড়ে সুন্দরভাবে সারি সারি নারিকেল আর সুপারি গাছ দাঁড়ানো। বিয়ে আর গায়ে হলুদের জন্য অলরেডি সব ব্যবস্থা শুরু হয়ে গিয়েছে। বরপক্ষের থেকে তা সামলাচ্ছে আরিয়া আর আনান। যদিও এই ডেস্টিনেশন ওয়েডিং এর পুরো পরিকল্পনা আরিয়ারই ছিল, তবে আনান এখানে সামলাচ্ছে নুহাসের আদেশি কণ্ঠ শুনে যা অবাধ্য করার ক্ষমতা আনানের নেই। তাই তো ঢাকা থেকে গাজীপুর আসা পর্যন্ত এই লম্বা সময় মুখ কালো করে রেখেছে ছেলেটা। মাইশা গাড়ি থেকে নেমে এক পলক আনানের দিকে তাকালো। আনান মুখটা কুমড়ো পটাশের মতো করে ব্যাগগুলো গাড়ি থেকে উঠিয়ে রিসর্টের সামনে রাখছে। এদিক দিয়ে অর্পিরাও এসে পড়েছে ওর পরিবার নিয়ে, তাই মানুষের সমারোহে গম গম করছে প্রাঙ্গণটি। মাইশা মিহি সুরে সামাদ পৃথাকে বলল,
আনানের জন্য মায়া লাগছে রে।
থাক, ওই ছাগলটার জন্য এত মায়া বাড়ানোর দরকার নেই। ওই কাইল্লা মুখের কাইল্লা কথার জন্য আজ নুহাশ ভাইয়ের খপ্পরে পড়ছে। আল্লাহ, যা করেই ভালোর জন্যই করে।
বলেই তপ্ত শ্বাস ছাড়ল অর্পি। চোখের চশমাটা বারবার ঢিলে হয়ে নাকের কাছে পড়ে যাচ্ছে বিধায় বড্ড বিরক্ত হলো মেয়েটা। চশমাটা রাগের বশে খুলে ব্যাগে রাখতে গেলেই ওপাশ থেকে নুহাস চেঁচিয়ে বলে উঠল,
চশমা খুলছো কেন? বিয়ের আগে ওষ্ঠা গিয়ে হাত পা ভাঙবে নাকি?
নুহাসের সাথে সায় দিল অর্পির মা। অর্পির মাথায় গাঁটটা মেরে বলল,
এই মেয়ে ওর দাদিটাকে আমার এই হার্ট ফেল করে মারবে। এদিকে আমার একাই সব কাজ সামলাতে হচ্ছে, আর এই মেয়ে আসে চশমা খুলে ঘুরবে। এক্ষুনি চশমা পর।
কিন্তু মা, চশমাটা ঢিলে হয়ে গিয়েছে তো।
সামাদকে বললেই তো স্ক্রু দিয়ে ঠিক করে দেয়, এর জন্য চশমা খুলতে লাগে। হায় আল্লাহ, এই মেয়ে আমারে জ্বালিয়ে মারবে।
হাহাকার করতে করতে রিসোর্টের রান্নাঘরের দিকে চলে গেলেন আমেনা বেগম। এই বিয়ের মরশুমে মাথায় অনেক কাজের চাপ পড়েছে ওনার। অর্পি উদ্ভ্রান্ত হয়ে দাঁড়িয়ে থাকলো সেখানে। যদিও বকা মার এগুলো ওর কাছে বড় কিছু না, কিন্তু এভাবে নুহাস আর আঙ্কেল আন্টির সামনে বকা খাওয়াতে লজ্জা লাগছে বেশ। সরু চোখে নুহাসের দিকে তাকালো তাই। নুহাস ব্যস্ত ভঙ্গিতে চোখ রাঙানি দিতে অর্পি চোখ সরিয়ে ফেলে। রাগ হচ্ছে ওর, তাই চিল্লিয়ে বলে উঠল,
ওই আইন নাই না।
আনানের নামটা বিকৃত করে ডাকাটা ওর কাছে বড় একটা কিছু না। তাই আনান দ্রুত পায়ে ব্যাগপত্র রেখে ওর কাছে আসলো। মায়েশা সামাদ মায়েশা সামাদ বিচলিত হয়ে আনান আর অর্পির মুখ চেপে ধরল। কি শুরু করেছে এরা? অর্পির মুখ ক্রমান্বয়ে লাল হয়ে গিয়েছে আনানের কথায়। ইচ্ছে করছে নুহাস আর আমেনা বিবির ওপর জমানো ক্ষোভটা ওর উপর ঝাড়তে। ওদের এমন কথা শুনে আয়াত আর শাওন দ্রুত পথে ওদের কাছে আসলো। ওরা দুজনেও যেন বিস্ময়ে চোখ জোড়া বড় বড় করে ফেলেছে। শাওন শার্টের হাতা গুটোতে গুটোতে বলল, পাগল হয়েছে তোমরা, ওদিকে বড়রা আছে, এভাবে বাসর বাসর করছো কেন? আনান বিভ্রান্ত হয়ে বলল,
ওর পিরে জিগান ভাই, মাইয়া নুহাস ভাইয়ের শোকে পাগল হইয়া এখন বাসর করতে চাইতেছে।
ওই কুত্তা, আমি কখন বললাম যে আমি বাসর করতে চাইতেছি?
ও মা, তাহলে কি তুই চাস না? বইন, নুহাস ভাই যদি জানে যে তুই আমার সাথে রাগ কইরা বাসার আমার সাথে রাগ কইরা বাসর লাইগা তিরিং বিরিং শুরু করছস, ওই হালায় মানে দুলাভাই আমার কল্লা কাইট্টা দিব।
অর্পি আর আনানের বাসর তত্ত্বের ঝগড়ায় মাথাটা চক্কর দিয়ে উঠেছে মায়েশার, সাথে বাকি সবারও। আয়াত এবার শীতল কণ্ঠে বলল,
তোমরা থামবে?
নীরব হয়ে গেল অর্পি আর আনান। দুজনেই তর্ক বিতর্ক করে এবার হাঁপিয়ে উঠেছে। আয়াত দু তিনবার নিঃশ্বাস ছাড়ল স্বাভাবিক ভঙ্গিমায়। রোদের দাপটে কপালের ঘামগুলো কেমন যেন চিকচিক করছে। আয়াত বলে উঠল,
তোমাদের দুজনের মাথা চাল্লা কি দিয়ে বানিয়েছে তা আমার ধারণার বাইরে। বিয়ের মহল আর এতগুলো মানুষ, আর তোমরা বাসন নিয়ে কোমর বেঁধে ঝগড়া করছো, Like seriously?
Maisha, Samad, Pritha, Shaon ওরা নিঃশব্দে হেসে চলেছে। আয়াত আবার বলল,
এই রিসোর্ট অন্য চার পাঁচটা রিসোর্টের মতো না যে একসাথে অনেকগুলো রুম আছে। এখানে মূলত ছোট ছোট সাত আটটা কটেজের ওপর বেস করে সব করা। আর তোমরা পাঁচজন দক্ষিণ মাথার কটেজে থাকবে। দুটো রুম আছে ওখানে, সামনেরটায় সামাদ আর আনান থাকবে, ভেতরটা থাকবে তুমি, মায়েশা আর পৃথা, ঠিক আছে?
হুম,
অর্পির মৃদু উত্তর। আয়াত পরিপ্রেক্ষিতে কিচ্ছু বলল না। গায়ে হলুদ আর বিয়ের জন্য এখনো অনেক সময় আছে। তাছাড়া এই রিসোর্ট ভাড়া নেওয়া হয়েছে পুরো এক সপ্তাহের জন্য, যাতে ধীরে সুস্থে অনুষ্ঠানগুলো সম্পূর্ণ করা যায়। আয়াত মনে মনে ভেবে নিল, একবার নুহাশ ভাইয়ের বিয়েটা হয়ে যাক, তারপর আয়াত ওর আর মাইশার সম্পর্কের কথা ওঠাবে। প্রয়োজনে অনশন করতেও পিছুপা হবে না। রাতের গভীরতা বাড়ার সাথে সাথে স্তব্ধ হতে লাগলো এই বিয়ে মহলটি। সারাদিনের কাজকর্মের ক্লান্তিতে সবাই নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েছে এই মোহময় পরিবেশের আবেষ্টে। অতিথিরা আগামীকাল থেকে আসা শুরু করবে, তাই আজকে সব ব্যবস্থা করতে হলো। প্রাঙ্গণে স্টেজ বসানো থেকে শুরু করে লাইটিং, ডেকোরেশন সব কাজ সবাই মিলে করছে। সারা বিকেল আর সন্ধ্যা যেখানে আড্ডা আর হই হুল্লোড়ের কারণে গমগম করছিল, সেই পরিবেশটি এখন যেমন নীরব, স্তব্ধ। দূর দূর শোনা যাচ্ছে ঝিঝি পোকার ডাক, কেমন যেন মায়া বিচ্ছিন্ন এক প্রহর। বিছানায় এ সময় শটান হয়ে শুয়ে আছে মাইশা। শরীর অবসন্ন থাকলেও চোখে যেন ঘুম নেই। ওদিকে আনান সামাদের ঘর থেকে কিছু কণ্ঠ ভেসে আসছে, সম্ভবত পাবজি খেলায় মগ্ন দুজনে। হঠাৎ ফোনের ভাইব্রেশনের শব্দে ভাবনা ত্যাগ করে বাস্তবে ফিরল মাইশা। ভাইব্রেশনের কারণে খাটটি অস্বাভাবিকভাবে কেঁপে উঠেছে। এমত অবস্থায় অর্পি আর পৃথা আরও জড়সড় হয়ে ঘুমিয়ে পড়ল। পৃথা ঘুমের ঘোরে অর্পিকে বলল,
আমারে নুসান ভাইবা খাটে থাইকা ফালাইস না কিন্তু।
প্রত্যুত্তরে অর্পি কি বলল মাইশা তা বুঝতে পারল না। এর মধ্যে কল কেটে আবার কল আসাতে ভাবনার জাল ছিঁড়ল পুনরায়। মাইশা ভ্রু কুচকে বালিশের নিচ থেকে মোবাইলটা বের করে দেখল স্ক্রিনে লেখা আয়াত। নামটাতে চোখ বোলাতে মাইশা অনুভব করল ওর বুকে ভালো লাগার ঝড় বয়ে যাচ্ছে। ধরফড়িয়ে উঠে বসল। তাই হুট করে এত রাতে আয়াতের কল আসাতে যতটা না অবাক হয়েছে, তার থেকে বেশি কাজ করছে তুমুল উত্তেজনা। কল রিসিভ করতে অপর পাশ থেকে আয়াত শীতল কণ্ঠে বলল,
আমার সাথে আজ জ্যোৎস্নাবিলাস করবে মাইশা পাখি?
মাইশা কয়েক মুহূর্ত নিশ্চুপ হয়ে রইল। অপর পাশ থেকে শোনা যাচ্ছে কেবল উত্তপ্ত শ্বাস। কেমন যেন নিজেকে মাদকময় লাগছে মাইশার। তাহলে কোনো ছেলের কণ্ঠ এতটা নেশা মিশ্রিত হয় কেন? অতঃপর মাইশা প্রশ্ন করল,
কোথায় তুমি?
রিসোর্টের পেছন দিকে।
আয়াতের গহীন কণ্ঠ। মাইশা সরু চোখে এক পলক তাকালো অর্পি আর পৃথার দিকে। দুজনেই যেন ঘুমে কাবু হয়ে গিয়েছে। মাইশা ঠোঁট চিপে ভাবল অল্পক্ষণ, তারপর মৃদু স্বরে বলল,
আসছি আমি।
বলে কল কাটল মাইশা। চুলগুলো কাটা ব্যান্ড দিয়ে ভালো মতো আগলে ওড়না পেঁচিয়ে নিল শরীরে। ধীর পায়ে দরজা খুলে এবার বেরিয়ে গেল রিসোর্টের দক্ষিণ দিকে। রিসোর্টের দক্ষিণ পাশটা শীতল মন জুড়ানো বাতাস। হাওয়ার শীতল সংস্পর্শে যেন লোমগুলো মাইশার শিরশির করে দাঁড়িয়ে পড়ল।
আকাশে মস্ত বড় একটা চাঁদ উঠেছে, কিন্তু এখানে এতই গাছপালা যে সেই পাতা সমাহার ভেদ করে চাঁদের ম্লান আলো কচি কাটা ঘাস স্পর্শ করতে পারল না। এদিক ওদিক তাকিয়ে প্রাঙ্গণের একেবারে শেষ প্রান্তে দেখতে পেল আয়াতকে। শুভ্র ওড়নাটি দিয়ে নিজেকে আরো ভালোভাবে আবৃত করে মাইশা গিয়ে দাঁড়ালো আয়াতের পাশে। মাইশার উপস্থিতি টের পেলেও প্রতিক্রিয়া করল না আয়াত। ধূসর ট্রাউজারের পকেটে হাত দিয়ে প্রগাঢ় চোখে তাকিয়ে রইল দিঘির টলমলে জলের দিকে। মাইশা প্রশ্নবিদ্ধ মুখে তাকিয়ে আছে আয়াতের দিকে। শেষমেশ বলে ফেলল।
এভাবে চুপচাপ কেন?
কেন ভাল লাগছে না?
মোটেও না, তোমায় চুপচাপ দেখলে আমায় অস্থির অস্থির লাগে।
বিনিময়ে দুষ্টু হাসল আয়াত, তাই একটু ঝুঁকে এলো মাইশার দিকে। তারপর মৌনতা কাটিয়ে বলল।
তো তোমায় আর একটু অস্থির করি, কি বলো?
চোখ ছোট ছোট করে ফেলল মাইশা, ঠোঁট কামড়ে দিয়ে বলল।
তুমি অসভ্য হচ্ছ দিন দিন।
এইভাবে বলো না মাইশু, তোমার এই ঠোঁট কামড়ে কথা বলার ধরন দেখে কবে যেন আমি উন্মাদ হয়ে যাই।
আয়াতের শীতল কণ্ঠে তুমুল লজ্জা গ্রাস করে নিল মাইশাকে। ছেলেটার তীব্র পুরুষালী ঘ্রাণ ওকে এক মোহে যেন আবিষ্ট করে ফেলছে। চোখ মুখে কেমন যেন প্রেমময় অনুভূতি। সেই দৃষ্টিতে তাকানোর সাহস যেন মাইশার নেই। ঘুম ঘুম চোখ নিয়ে নিজের রুম থেকে বের হলো মাইশা। গতকাল আধা ঘন্টার জন্য আয়াতের সাথে দেখা করে আর ভালো মতো ঘুম হয়নি, তাই তো বেলা সাড়ে দশটা বাজে সামাদ উর্পি টেনে ওকে উঠাতে পারল না। বেশ কিছুক্ষণ পর মাইশা যখন অনুভব করলো ওই দুইটার কোনো সাড়া শব্দ নেই, পিট পিট করে চোখ খুলল। তাই ওয়াশরুমে কেউ গুনগুন করে গান গাচ্ছে শাওয়ার ছেড়ে। মেয়েটা নিশ্চিত বৃথা। তাই মাইশা সামনের রুমের বাথরুম থেকে মুখ ধুয়ে বেরিয়ে এলো বাইরের দিকে। সকালের মিষ্টি রোদ্দুরটা সবুজ ঘাসের উপর পড়তে চমৎকার লাগছে। কিচেন সাইড থেকে এক মহিলার হই হুল্লোড় শোনা যাচ্ছে। মহিলাটি যে অর্পির দাদি হবে এ নিয়ে মাইশা শতভাগ নিশ্চিত। তাই খালি পায়ে নরম ঘাসের উপর লম্বা লম্বা পা ফেলে এগোতে লাগলো সুপারি বাগানের দিকে। সেখানে স্তম্ভিত হয়ে যায় মাইশা, কেননা নুহাশ, আনান আর সামাদের কান চেপে দাঁড়িয়ে আছে। এমন দামড়া দুটো ছেলে কান চেপে ধরার দৃশ্যটা মাইশা যেন অবাক না হয়ে পারল না। নুহাসের ঠিক পেছন বরাবর মুখে একটা শয়তানি হাসি চেপে দাঁড়িয়ে আছে অর্পি। মাইশা দ্রুত পদে সে প্রান্তে গেল ঘটনাটি বোঝার জন্য। আনান আর সামাদ হাহাকার সুরে বলছে।
ছোড়ম, এইবারের মতো মাফ করে দেন ভাই, আমরা ছোট মানুষ।
নুহাস ধমক মেরে বলল।
তোমরা আর ছোট? ইয়া মাবুদ, তোমাদের মতন দামড়া ছেলেগুলোকে যদি ছোট বলা হয় তাহলে পোলাপানগুলো তো হারপিক খেয়ে সুইসাইড করবে।
ভ্রু কুঁচকে ফেলল মাইশা। নুহাস, আনান, সামাদ এদের সব বিষয়ে বস্তু এই মাইশার ধারণার বাইরে, তাই বিচলিত হয়ে বলে উঠল।
কি হয়েছে ভাই?
এই গবেটগুলোকে জিজ্ঞেস কর। এমনিতে তো আমার সামনে স্বর বের হয় না, আর গত রাতে গলা ফাটিয়ে দুইটায় পাজি খেলেছে শেষ রাতে বারান্দায় বসে বসে, কান ঝালাপালা হয়ে গেছিল আমার। তখনই ঠিক করি সকালটা একবার হোক, দুইটারে সাইজ করব।
আনান আবার বলল।
দরকার পড়লে আপনার কথায় আজীবনে পাবজি খেলুম না, আপনার ভবিষ্যৎ পোলাপাইনের কসম।
এক থাপড়ে তোমাদের দাঁত ফেলে দেবো, বদমাশের দল। কসম করার জন্য আর মানুষ পাও না।
নুহাশ আনানের এসব দৃশ্য আর নতুন না, এতে দেখলেই মানুষের একটা বিষয়ের কথাই মনে পড়বে, বাঘ আর বিড়ালের বাচ্চা। অর্পি দুটাকে নুহাসের অগোচরে ভেঙচি মেরে মাইশের উদ্দেশ্যে বলল,
এই মাইশু, রান্নাঘরে চল তো, খিদায় পেটটা আমার রীতিমতো ডিস্কো ডান্স শুরু করছে।
চল তাহলে।
ডাইনিং টেবিলে এই বিশাল আসরে খাওয়া হচ্ছে কম আর কথা হচ্ছে বেশি। যেদিকেই তাকানো যায় সেদিকেই শুধু আলোচনা আর আলোচনা। এই এত মানুষের ভিড়ে যদি কেউ না বসে থাকে সেটা হলো অর্পির বোন অরি আর আমেনা বিবি। আনানের ভাষ্য মতে সপ্তম শ্রেণী পড়ুয়া এই দস্যু মেয়েটা পুরাই অর্পির মায়ের মতো বাস্তব মহিলা হবে ভবিষ্যতে, যেদিকে অর্পি পুরোটাই উল্টো। মেয়েটা নির্বিকারে পরোটা ছিঁড়ে ছিঁড়ে বুটের ডালের সাথে খাচ্ছে। আজ বাদে কাল পরশু গায়ে হলুদ আর আয়োজন এখনো শেষ না হয় চিন্তার বিভোর হয়ে গিয়েছেন শারমিন বেগম। নিজের বড় ছেলের বিয়ে এতটা জাঁকজমকপূর্ণ না করলেও সাদামাটাভাবে করার চিন্তাভাবনা নেই তার। কিন্তু এত কিছুর ভেতরেও রহমান সাহেব নিশ্চুপ, বলতে গেলে অনেকটাই নিশ্চুপ। মাইশা নুহাস দুজনেই দু তিনবার পরখ করেছে বাবার এই মৌনতা, কিন্তু বিয়ের আমেজে সবাই এতটাই বিভোর যে সেই মৌনতার দিকে ভ্রুক্ষেপ করার সময় যেন কারো মধ্যে নেই। নুহাস বিনয়ী ভঙ্গিতে বলল,
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City Of Love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।